জয় নিতাই। এখন আমরা রয়েছি শ্রীধাম মায়াপুরে। এই দুদিন এখানেই এখন থাকবো। ভগবান দর্শনের জন্য আমরা এসেছি। এই বিকেলবেলার পরিবেশ খুব মনোরম, দেখতে পাচ্ছেন। যে মন্দিরটা হচ্ছে সে মন্দিরের কাজ এখনো চলছে, এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি। অনেকজন বলছিলেন যে মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি। এক দু মাস আগে একবার এসেছিলাম, তখন মানে প্রায় অনেকটা বলা বলি চলছিল যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি মন্দিরটা। খুব সুন্দরভাবে সুসজ্জিত হতে চলেছে জায়গাটি। বিকেলবেলার পরিবেশ খুব মনোরম। এটা ইস্কনের আগের মন্দিরটা ছিল। এই জায়গাটা হচ্ছে ওই যে ফার্স্ট গেট, ওই ফার্স্ট গেট থেকে এটা এন্টার করছে জায়গাটা। এটার অনেকগুলো গেট রয়েছে, আরও দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে। যারা যারা মায়াপুর এসেছেন এই জায়গাটার সঙ্গে অনেকেই পরিচিত। এটা হচ্ছে ইস্কন মন্দিরের ভেতরের জায়গা।
সব জায়গায় কিছু টাকা সুবিধা নেই।
এখান থেকে আর ভিউটা দেখুন। এই মন্দিরটা যে চন্দ্রোদয় মন্দির, এই মন্দিরের কাজ চলছে। আপনারা এসেছেন অনুরাগ চ্যাটার্জী অফিশিয়াল ইউটিউব চ্যানেলে। সকলে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে তাড়াতাড়ি করে একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করে দিন, যেন এইরকম প্রতিনিয়ত আমরা এরকম ভিডিও আপনাদের সামনে আনতে পারি। এটা হচ্ছে ইস্কনের যেটা আগের মন্দির, যেটা মানে যেটা প্রথমে যে মন্দিরটা করা হয়েছিল ইস্কনের এই মন্দিরটা। এইটা হচ্ছে ঢোকার গেট। ওইদিকে গেটটা দেখতে পাচ্ছেন, ওই গেটে সবাই এন্টার করছে। খুব সুন্দর লাগছে পরিবেশ, আর বিকেলে এখন আরও খুব সুন্দর লাগে। সকলে আসুন একবার, আমরা অনেকবার এসেছি, আপনারাও আসুন, দেখুন, এলে খুব আনন্দ পাবেন। হরিনামের মধ্যে দিয়ে দিনটা নিয়োজিত হবে।
আমরা দুদিনের জন্য এসেছি।
তোমার চুলগুলো কাটাতে হবে।
চারিদিকটা আপনাদেরকে ঘুরে দেখাই।
আমার অ্যাকাউন্টে যদি 2 টাকা।
আজ হচ্ছে প্রথম দিন, আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন এই চ্যানেলেই, তাই চ্যানেলটিকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। শুধু কীর্তন নয়, শুধু বিভিন্ন গান নয়, বিভিন্ন জায়গা নিয়ে আসবো তো আপনাদের কাছে। তাই এই মায়াপুর আজকে তো প্রথম দিন, আমরা এসেছি সকালবেলায়। তো সকালবেলায় এসে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তাই প্রসাদ পেয়ে একটু বেরিয়েছি এই সময়। আপনারা সকলে আসুন, হাতে যদি সময় থাকে 2 থেকে 3 দিনের জন্য আসুন, খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে, পরিবেশটা খুব সুন্দর। এইটা হচ্ছে ফার্স্ট গেট এন্ট্রান্স। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে 24 ঘন্টা এখানে আপনারা শুনতে পাবেন ভগবানের নাম গান, ভগবানের কীর্তন।
তারপরে মাঠটা এসব করে দিয়ে আমি পয়সা কত পেলি, আজকে কত টাকা পেলি, আমার পয়সা আমাকে মেকআপ করে দিয়েছে।
মন্দিরের কাজ প্রতিনিয়ত হয়ে চলেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
চলুন দেখা যাচ্ছে একটু পরে। আমরা এখন গেটটা হয়ে বার হচ্ছি। দেখুন বাইরেটাও খুব জমজমাট।
খুব সুন্দর মনোরম পরিবেশ। এই ফার্স্ট পার্টে আপনাদেরকে এতটাই দেখানো হলো। এরপরে এই মায়াপুরের আরও ভিডিও আপনারা কয়েকটি পার্টে পাবেন, তা সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দিন। খুব আনন্দ হবে, খুব মজা হবে। দেখুন, না না না, দেখুন বাইরেটাও খুব জমজমাট। আমরা ইস্কনের ভেতরে রয়েছি। ভেতরে গদা ভবন, গীতা ভবন, তারপর অনেক মানে ভেতরে ঘোরার জায়গাটা অনেক বেশ, খুব ভালো। আপনারা সকলে আসুন, একবার ভিজিটিং করে যান, জায়গাটা খুব ভালো লাগবে। তার সঙ্গে সবচেয়ে ভালো যে ভগবানের অখণ্ড নাম, ভগবানের হরিনাম সবসময় চলছে। এমনকি এখানে শুধু আমাদের মতো বাঙালি নয়, আমাদের মতো সনাতনী নয়, যারা অন্য দেশের, সেই দেশের মানুষরাও এসে এখানে হরিনামে মেতে রয়েছেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিভিন্ন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তাই সকলেই আজকে প্রথম দিন তো, আজকে তাই অতটা ঘোরাঘুরি হলো না, কালকে সকালে আবার আপনাদেরকে সব আপডেট দেবো। তাই চ্যানেলটিতে সকলে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, একটু কমেন্ট করে দেবেন। জয় নিতাই, জয় শ্রী রাধে। এটা হলো ফার্স্ট পার্ট। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে।